আসসালামু আলাইকুম। মজাদার একটা প্রতারণার কথা বলি। চুরি বলা যেতে পারে, প্রতারণা বলা যেতে পারে। আপনারা শুনলে হয়তো মজা পাবেন। আমার এক নিকটাত্মীয় বাসে করে যাচ্ছিলেন। তার একটা ব্যাগ ছিল, ছোট একটা হাত ব্যাগ ছিল, পার্স যেটাকে বলে, আর একটা বড় ব্যাগ ছিল, ভ্যানিটি মানে ট্রাভেল ব্যাগ। এই ট্রাভেল ব্যাগের ভিতরে তার অনেকগুলো কাপড় চোপড় ছিল। তিনি তার নিজস্ব কাপড় এক মাসের জন্য যাচ্ছে, তার মেয়ের বাড়িতে বেড়াতে যাচ্ছে। এখন এই তার নিজস্ব কাপড় চোপড় এক মাসের জন্য নিয়েছে, পাশাপাশি তার মেয়ের আরও সন্তান আছে তিনজন, অর্থাৎ তার নাতিন আছেন, নাতিনের জন্য নতুন জামা কাপড় কিনেছেন। সব কিছু নিয়ে আরও মূল্যবান জিনিসপত্র আছে, সব কিছু উনি ব্যাগে নিয়ে গাড়িতে উঠেছেন বাসে, লোকাল বাসে। এই বাসের যে ওঠার পরে বাসের যিনি কন্ডাক্টর থাকেন, সুপারভাইজার থাকেন, উনি তাকে বললেন যে ব্যাগটা এখানে রাখা যাবে না, ব্যাগটা প্লিজ লকারে রাখতে হবে। লোকাল বাসের লকার তো সীমিত থাকে, উনি দিতে চাচ্ছিলেন না। তারপরে উনি জোর করে, এক প্রকার জোর করে, যাতে ওনার যাত্রী উঠাতে সুবিধা হয় সে কারণে ব্যাগটা নিয়ে উনি লকারে রেখে দিয়েছেন। এখন যখন তিনি গন্তব্যে নেমে গেলেন, গন্তব্যে নামার পরে দেখা যাচ্ছে যে ওই ব্যাগ খুঁজছে যে ওনার ট্রাভেল ব্যাগ নেই, ব্যাগ মানে ব্যাগের কিন্তু যা কিছু আছে পুরো ব্যাগটাই নেই, কে বা কারা নিয়েছে নাকি উনি কাউকে দিয়েছেন এটা বোঝা মুশকিল। তখন উনি বিচলিত হয়ে গেলেন, কি করবেন। উনি যখন গাড়িতে বসা ছিলেন, গাড়ির ভিতরে লেখা ছিল গাড়ির নাম্বার, গাড়ির ভিতরে নাম্বার ছিল এই কারো, এবং মোবাইল নাম্বার ছিল, এই নাম্বার অভিযোগ করুন। ইনি একটু সচেতন ছিলেন, এই মোবাইল দিয়ে, তার মোবাইল দিয়ে এই ছবিটা উঠিয়ে রেখেছেন, যদি কখনো সমস্যা হয় এই মোবাইলে ফোন করবেন। গাড়ি থেকে নামার পর যখন ব্যাগ নাই, যখন বলছে ব্যাগ নাই ব্যাগ নাই চিল্লাচিল্লি করছে, তখন উনি গাড়িটা নিয়ে ড্রাইভার এবং হেল্পার যিনি সুপারভাইজার গাড়িটা নিয়ে টান দিয়েছেন। এই মহিলা অসহায়, ভদ্রমহিলা অসহায় হয়ে গেলেন। তখন এই মহিলা কোনো কারণে স্থানীয় পুলিশকে সে ইনফর্ম করে। স্থানীয় পুলিশ ইনফর্ম করলে স্থানীয় পুলিশ গাড়ির নাম্বারের সূত্র ধরে গাড়িটাকে আটক করেন। আটক করার পরে ওই যিনি সুপারভাইজার ছিলেন তাকেও নিয়ে আসেন। নিয়ে আসার পরে বলেন যে ব্যাগ দেন। তখন উনি ব্যাগ দিতে পারেন, ব্যাগটা কে যেন নামিয়ে নিয়েছে। পুলিশের জিজ্ঞাসাবাদে বোঝা যায়, জানা যায় যে আসলে এই যে সুপারভাইজার, এই সুপারভাইজার একজন খারাপ প্রকৃতির মানুষ, দুষ্কৃতকারী, তারই নিজস্ব লোক থাকে। এই গন্তব্যে নামার আগের স্টেশনে বা একটু আগে ওই তার নিজস্ব লোক থাকে, গাড়ির ব্রেক করে, এই ব্রেক করে তার নিজে থেকে তার যে নিজস্ব লোক থাকে বাসের ভিতরে থাকে প্যাসেঞ্জার হিসেবে, কিছু দূর যাওয়ার পর এই ব্যাগটা সে কৌশলে তাকে নামিয়ে দেয়। যে ব্যাগটা সন্দেহ হয় সেই ব্যাগটা তাকে নামিয়ে দেয়। দেখা যায় যে এই মহিলার ভদ্রমহিলার সাথে কেউ নাই, ভদ্রমহিলা একাই। তখন এই সুযোগটা কাজে লাগিয়ে উনি ওই ব্যাগটা তার নিজস্ব লোককে দিয়েছেন। এটা পুলিশের জিজ্ঞাসাবাদে বের হয়ে আসছে।
বেরিয়ে আসার পরে ভদ্র মহিলা, যেহেতু ভদ্র মহিলা, উনি বলছে আপোষের স্বার্থে বলছেন যে ঠিক আছে, উনি যদি কাজটা করেই ফেলছেন আমাকে ক্ষতিপূরণ দিলে হয়ে যাবে। পরে যাই হোক, যে কোনোভাবে হোক ক্ষতিপূরণ 50-50 হয়ে যায়। এই গল্পটা বলার পিছনে কারণ হচ্ছে, আপনারা আমরা যারা এই ধরনের বাসে, লোকাল বাসে যাতায়াত করি, কখনোই নিজের যে গুরুত্বপূর্ণ ব্যাগ, মাল সামানা এগুলো তাদের হেফাজতে দিবেন না, নিজের কাছে রাখার চেষ্টা করবেন। তা নাহলে কিন্তু এই ধরনের খোয়া যেতে পারে। একটু সতর্ক, একটু সচেতন, আপনার আমার একটু সতর্কতা, একটু সচেতনতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।